খ্রিস্টের জন্মের পূর্বে প্রায় পঞ্চম শতকে গ্রিসের রাজধানী অ্যাথেন্সের পশ্চিম তীরে সর্বপ্রথম এই ঔষধি লতার সন্ধান মিলেছিল। এটাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে পবিত্রতম ঔষধি লতা। এ কথার উল্লেখ আছে ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্রে। এর নাম পিপুল শাক, যেটাকে আমরা সবজি হিসাবেই গ্রহণ করে থাকি। কারোর পেটে যদি ভীষণ কৃমির সমস্যা থাকে, তখন আপনি এই পিপুল শাক খেতে পারেন। এটি রান্না করে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়। এর কাঁচা পাতা বেটে রস করে খাওয়া হয়ে থাকে। কিডনি রোগীদের জন্য বলা হয় এটি মহা ওষুধ, লিভার ভালো রাখে এবং হজম শক্তি ত্বরান্বিত করে। যদি কেউ কোষ্ঠকাঠিন্য ভুগে থাকেন, তখনও আপনার পিপুল শাকটি খেতে হবে। এর বেশ কয়েকটি জাত আছে, তার মধ্যে অন্যতম হলো এই সাদা পিপুল। দেখেন, এর ফলগুলো সাদা রঙের, খুবই চমৎকার। পাতা একটু লম্বাটে স্বভাবের, ঠিক পান পাতার মতো দেখতে হলেও অবিকল পান পাতার মতো নয়। দেখেন, এটাকে অনেক জায়গায় নলিয়া লং বলে থাকে। এটা চমৎকার এক ধরনের মশলা, অর্থাৎ এই পৃথিবীতে যত দামি মশলা আছে তার মধ্যে অন্যতম হলো এই পিপুল ফলটি। তবে সবজির জন্য এটি সবচেয়ে বেশি প্রসিদ্ধি লাভ করেছে। এর কচি ডোগা এভাবে ছেঁড়া হয়, তারপর সেটি রান্না করে খাওয়া হয়ে থাকে। এর কাঁচা পাতা বেটে রস করে খাওয়া হয়ে থাকে। এটি মহামূল্যবান সেই পিপুল শাক।